আমি টিভিতে দেখেছি নানা, বুঝলে, যে আবু সাইদ কেমন করে বুক পাতিয়া গুলি খাইছে, তাও পাছার দিকে হইটা গেল না জি নানা। ও নানা, তাহলে তুমি কয়েছো যে যত আন্দোলন হয়েছে এই যুবকেরাই সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, তাই তো?
আছো যত যুব সমাজ নানা লাতি কোহছি, দেশ প্রেমে হও উদ্বুদ্ধ, নিজের কইর না ক্ষতি।
ওই যে দেশের প্রেম, এটা কি জি নানা?
হ্যাঁ, দেখো তো শালা দেশ প্রেম কি এটা বুঝে না। আমি শুন, দেশের প্রতি ভালোবাসা বুঝলি, দেশের কোনো ক্ষতি না করা, দেশের আইন কানুন মেনে চলা, তাছাড়া বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা, আবে এটাই হচ্ছে দেশপ্রেম।
হ্যাঁ কহ। হ্যাঁ,
তারুণ্যের শক্তি, দেশ ও জাতির মুক্তি, বুঝতে পারলি তো?
তারুণ্যের শক্তি, দেশ ও জাতির মুক্তি। হ্যাঁ পারেছে নানা।
হ্যাঁ, এটাই তোকে আমি কহছি। চল তো, নানি ফের হাকে ভক করে ডেকেছে, আমগালা পাড়তে যাইতে হবে, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো না।
ধর,
হ্যাঁ না না, বাবা মার স্বপ্ন
নষ্ট করে দেশ কি পাবে বলো না? হে তারুণ্যের অগ্রযাত্রায় বাংলাদেশটা না গড়তে হবে, শোনো দেশের সব জনা। হে না না যুবরাই দেশের ভবিষ্যৎ ভুইলা গেলে চলবে না।